পাঁচমিশালী বাগানে আমার এই লাউ গাছটি কত সুন্দর হয়েছে। তো আজকে আমি একে একটা কাটিং দেবো, first cutting. কত বড় হয়ে গেছে দেখো, পুরো সাত ফুট মতো হয়ে গেছে, মাচায় উঠে গেছে। মাচায় উঠে গিয়েও আমার এখন কাটতে একটু কষ্ট হচ্ছে বটে, কিন্তু আমি যদি এইখান থেকে নিয়ম অনুযায়ী যদি না কাটি তাহলে আমার গাছটায় শুধু পুরুষ ফুল হবে, লাউ আমি একটাও পাবো না। তার জন্য আমাকে একটা কাটিং দিতে হবে। তাহলে আমি কাটিংটা কোথার থেকে দেব? এই নিচের থেকে গুনে বারোটা হবে, এখানে বারোটা হয়েছে। এইবার আমি বারোটার এই মাথার থেকে আমি কেটে দেব। আমার এইটা মজবুত হয়ে গেছে, এইবারে আমি এইখান থেকে কেটে দেব। তাহলে আমার গাছটি পুরো লাউ নিয়ে তারপরে যত পাতা বেরোবে সব লাউ নিয়ে সেরকম ফুল হবে। ঠিক আছে, দেখো আজ আমি এটা কেটে দিলাম। এইরকম অ্যাঙ্গেল করে কাটতে হবে। এই দেখো এরকম করে কাটতে হবে, এরকম সোজা কাটতে হয় না। এরকম যদি কাটো তাহলে গাছটা ভালো থাকে। গাছটি এখন আজকে খাওয়ার মতো বয়স হয়েছে। আজ আমি এই চুনো মাছ দিয়ে রান্না করব। সাতাশ দিনের মধ্যে আমার বাগানে আমি একটি সবজিও পেয়ে গেলাম। আমার বাইরে যেতেও হলো না, কষ্ট করে বাইরে যেতে গেলে এখন অনেক সমস্যা ছিল। তা আমি আমার বাগান থেকে এটা কেটে নিলাম।
এখানটাতে রাখো।
দেখো কি সুন্দর, এতটা কেটে নিলাম, কি সুন্দর তরতাজা, কত সুন্দর, একটা পোকামাকড় কিচ্ছু নেই, পোকারা টের পায়নি বোধহয়। শুধু লিকুইড কম্পোস্ট সারটা দেওয়ার জন্য আর পুকুরের জলটা দেওয়ার জন্য আমার গাছের চেহারা কি সুন্দর হয়েছে। পাতাটার কোনো জায়গায় ফুটোও নেই, পোকাও নেই, কত সুন্দর সবুজ রং দেখো। তাহলে সবাই কিন্তু এরকম ছাদে গাছ লাগিয়ে ফসল ঘরে বসে কাটো আর খাও। এতে আমি আজকে ভীষণ খুশি যে আমার গাছটিকে আমি একটি কাটিং করতে পেরেছি।